আমি কিন্তু আমার আগের ভিডিওতে বলেছিলাম আমি একটা প্রতিজ্ঞা কিংবা কমিটমেন্ট রাখতে পারি না, সেটা হলো যে আমার বাবার বাড়িতে যাওয়া। কখনো রাগের মাথায় বলে দিই তোমার বাড়ি আর আসবো না, কিন্তু আবার ঠিক চলে যাই। এটাই হচ্ছে বাবার ঘরের প্রতি বা বাবার ঘরের মাটির প্রতি এটাই টান। তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে বাবা হাসপাতালে ভর্তি ছিলেন, বাবার শরীরটা অসুস্থ ছিল। তো আজকে বিশাল খুশির দিন, কারণ আজকে বাবা হাসপাতাল থেকে ছাড়া পাচ্ছেন, মানে আজকে বাবাকে রিলিজ করে দিয়েছে। তো ভাবলাম যে আমি আর মানে আমার বরবাবু গিয়ে বাবাকে একটু ছেড়ে দিয়ে আসি, বাবারও ভালো লাগবে। আর বরফিটাকে বাবা যখন অসুস্থ ছিলেন, বরফি মানে বরফিকে কিন্তু বাবা অনেকবার খুঁজছিলেন যে তোর বরফি কোথায়, বরফি কোথায়। তখন মা একটাই কথা বলছিলেন যে টাকার থেকে সুদ ভারী, মানে মেয়ের খবর এতটা জানার দরকার নেই, কিন্তু মেয়ের মেয়ে যা বলে না যে টাকার থেকে সুদ ভারী। তো যাই হোক, এটাও আমার কাছে একটা বড় পাওয়া যে বাবা এই অসুস্থ অবস্থায়ও আমার মেয়ে বা দিদির মেয়েদের কথা মনে রেখেছে, মানে তার ব্রেনটা ঠিক আছে। এটাই হচ্ছে সবথেকে আমাদের কাছে বড় খুশির ব্যাপার যে বাবা ঠিকঠাক আছেন, সুস্থ আছেন। তো যাই হোক, আজকে বাবা রিলিজ পেয়েছেন হাসপাতাল থেকে। আর বাবা মানে ডাক্তার বলেছেন, সাজেস্ট করেছেন যে ও আর এস এল যেটা যে লিকুইডটা ওইটা খাওয়ার জন্য। তো আমি বললাম যে একটা পুরো পেটি নিয়ে নাও, ওটা পেটিতে পুরো থাকবে স্টক, একটা দুটো কেনার থেকে ওটা মানে এমনি একটা করে কিনলে কি হয় যে বেশি দাম পড়ে, আর একটা পেটি পুরো কিনে নিলে অনেকটা কম দাম হয়, আর একটা স্টকেও থাকে, অ্যাভেলেবেল সবসময় থাকতেও পারে।
খাবার জন্য।
তো বরফি কিন্তু আগে উদ্বোধন করেছে পেটিটা কেটে। তো আমরা একটা করে সবাই ওআরএস খেয়ে গ্রামের পথ দিয়ে একদম গিয়েছি, পৌঁছেছি পুরো একটার দিকে। তো বাড়িতে অটোমেটিক কিন্তু বাড়িতে বলে রাখা আছে, দিদির মেয়ে আছে, দাদার ছেলে আছে, ওরা কিন্তু এইটুকুটুকু পুচকে বাচ্চা, ওরা যে আমাদের জন্য সুন্দর করে খাবার রান্না করেছে, এটাই আমাদের কাছে সত্যি অনেক অনেক বড় পাওয়া। যে অনেকের হয় না যে বাইরে থেকে কোথাও গেলে বা হাসপাতাল থেকে গেলে যে কী খাবো কী করব, ওই টেনশানটা আমাদের আজকে তারা একদম দেয়নি। তাই আমরা ভীষণ ভীষণ খুশি। আমি তো মজা করে করে বাড়ি ফিরছি। তো যাই হোক, তো এসে হাসপাতাল থেকে আসার পর তো আগে ওই জিনিসগুলো, ব্যাগগুলো, জামা কাপড়গুলো যেগুলো ইউজ হয়েছে ওগুলো তো আগে ধুতেই হবে। তো মা তো তিন চার দিন পুরো কনস্ট্যান্ট একটা হাসপাতালে আছে, দিদির মেয়েরাও অতটাই করবে না। আমি বললাম না আছি যখন তো করে দিই। আর বাবাকে শ্যাম্পু দিয়ে একদম স্নান করিয়ে দিলাম। একবার স্নান করিয়ে দিলে বাইরে থেকে যেহেতু এসছে, আর মানে আমার দাদার ছেলে যে রান্নাটা করেছে দেখছো একদম রক্তের মতো লাল।
এ মা গো, লাল রক্ত ঝোল পুরা রে। ঠেলনি কি রাঁধছে বে?
আজকে সব থেকে মজার ব্যাপার হচ্ছে বরফির বাবা, তারপরে পচা মানে আমার দাদার ছেলে, এরা সবাই একদম নদীতে, সরি নদীতে বলি না, হ্যাঁ এটা আমাদেরই নদী, পুকুর যেহেতু, সুন্দর করে স্নান করেছে।
তাড়াতাড়ি পূজা
এটা তো আমার ভীষণ ভালো লেগেছে। ও কিন্তু সাঁতার কাটতে পারে, এইটা আমি দেখে অবাক। সাধারণত আমাদের দিকে তো পুকুর নেই, আর সমুদ্রে স্নান করার মতো কোনো স্পেস বা সেই আনন্দটুকু নেই। আর গ্রামে আমার, এটা কিন্তু আমার বাবার বাড়ি, নিজস্ব পুকুর আর কি। তো যাই হোক, আর এদের এদের মারপিট শুরু হয়ে গেছে, আর বরবাবু সাঁতার কাটা হয়ে গেছে। ও তোমাদের খাওয়া দাওয়াটা আগে দেখিয়ে দিই। খাওয়া দাওয়া ওরা কিন্তু নিজের মতো যাই পারছে করেছে, কিন্তু সবার পাতে দেখেছো রক্তের মতো একটা করে বাটি বসে আছে, কিন্তু বাবার পাতে নেই। বাবা ওই ঝোল দেখেই ভয়ে খায়নি। বাবা খেয়েছে, বাবার বন্ধু মানে জেঠু তার বাড়ি থেকে লাউ ডাঁটা কই মাছ দিয়ে যে ঝোল ঝাল রান্নাটা সেটাই। আর আমি এদেরকে বলছি যে তোরা অন্তত ভাত খা। আর সত্যি কথা কি আজকে দেখেছো, বাপরে এখনও আমার চোখের সামনে যেন রক্তের একটা পুরো বাটি বসে আছে মনে হচ্ছে। আর ওরা পায় মানে ভাতটাকে এমন করে জাস্ট একটু দুধ আর চিনি দিলেই পুরো পায়েস, মানে এতটাই ঘাঁটা হয়ে গেছে। তো যাই হোক, ওদের তো অ্যাকচুয়ালি হয় না যে বাচ্চাকে কখনো হতাশ করা যাবে না, বাচ্চাকে উৎসাহ দিতে হবে না। আমি বলেছি না খুব ভালো হয়েছে এটাই, যে আমরা আসার পর যে তোরা এটা করতে পেরেছিস, এটা করে নিয়েছিস, এটা আমার কাছে অনেক, মানে বাচ্চাদেরকে একটা উৎসাহ দিতে হয়, তাই না? না হলে ওরা ওরা যে এত কষ্ট করে সবটা সাজিয়ে গুছিয়ে রেখেছে না, ওদের ওদের আর ওই ইন্টারেস্টটা থাকবে না। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ। এবার একটু বাবা মার সঙ্গে কথা বলছি, বাবাকে একটু বলছি যে তুমি তোমার মতো থাকবে, নিজেকে কেন গুটিয়ে রাখছো, নিজেকে কেন মুড়ে রাখছো। আসলে স্বাভাবিকভাবে মা স্কুলে চলে যায় বা কেউ ঘরটাতে থাকে না, ওদের মন মরা লাগে। তো বললাম যে তুমি একটু ঘোরাঘুরি করবে, খাওয়া দাওয়া করবে। তো বাবার বাড়ির এই যে গাছে পেয়ারাটা, বাপরে বাপ, এত বড় বড় পেয়ারা, কিন্তু ভিতরে পুরো পোকা। আর আমার তো ধেই ধেই করে নাচার কারণ হচ্ছে গাছটা আমি লাগিয়েছিলাম, তাই আমি ভীষণভাবে খুশি। আর এই কাঁঠাল গাছগুলো আমার যখন বিয়ের সময় গাছগুলো কিন্তু এইটুকু ছিল, আর এখন দেখো পুরো গাছ ভর্তি কাঁঠাল হয়ে গেছে। দেখো বাড়ির মানে যেটা ঘরের গাছের জিনিস তুমি খাও না খাও, কিন্তু গাছে থাকলে একটা তার সৌন্দর্য আলাদা, তার কি বলবো, সেটা যদি খারাপও হয় না সেটার একটা আলাদা এ। দেখো মানে বাঁশ না খোঁচা দিতে দিতে দুম করে পড়ে গেছে, পড়ে কিন্তু অলরেডি ফেটে গেছে, মানে ওটা পুরো পেকে যাওয়ার মতো অবস্থা, পেকেও গেছে অলরেডি। আর বাঁশের চোটে ওটা পুরো মানে খাবলে গেছে। আর দেখো ওই দিকে বাতাবি লেবুর গাছ, মানে গ্রামের দিকে হয় না, তুমি না চাইলেও সব গাছ পাবে জায়গা থাকলে। আর এদিকে আমাদের চলে যাওয়ার সময় হয়েছে, আর দেখলাম যে টক দইয়ের প্যাকেটটা আছে, বললাম একটু টক দই বের কর, অন্তত খা, যে পরিমাণ রক্তের মতো খাবারগুলো খেয়েছি সেগুলো অন্তত হজম করে যায়। তো টক দই খাওয়ার পর বেরিয়ে চলে এসে, আর আমার পা পুরো কাদায় ভর্তি, যেহেতু রাস্তায় গাড়িতে উঠবো তো, এটা হচ্ছে দাদার গাড়ি, তা দাদার গাড়িতে বসার জন্য ওটা কাদা হয়ে যাবে। আমি বললাম না পাটা ধুয়ে নিই। আর ওই টিফিন কৌটাতে মাংস অনেকটাই বেশি হয়েছিল, বেশি হয়েছিল বলতে আমি দুপুরে তেমন খাইনি, বড়বাবুও খাইনি। মা বলে তুই নিয়ে চলে যা, আর আমাদের এতটা কে খাবে, মা ওই টিফিন কৌটায় করে বক্সে করে দিয়েছিল। ব্যাস মাংস নিয়ে বাড়ি চলে এলাম। কেমন লাগলো জানিও, টাটা।